এখন আপনার বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন যে কুমিল্লাতে দুইজন প্রার্থী, একজন হলো ইয়াসিন সাহেব, আরেকজন হলো মনিরুল হক চৌধুরী। ইয়াসিন সাহেবকে মনোনয়ন দেওয়া হয় নাই, সেই জায়গাতে আগুন জ্বালিয়ে বিভিন্ন জায়গায় রাস্তা ব্লক করে গাড়ি ঘোড়া পোড়াই পুড়িয়ে একটা অশান্ত অবস্থার সৃষ্টি করছে। তার মানে ইয়াসিন সাহেব, তারেক রহমান সাহেব এবং বিএনপির পক্ষ থেকে যেই সিদ্ধান্ত দেওয়া হয়েছে সেই সিদ্ধান্ত মানে নাই। এবং আমাদের এখানে বিএনপির যারা নেতৃবৃন্দ আছেন, আজকেও এক ভিডিও ক্লিপে দেখলাম যে তাদের বাইরে যদি কাউকে মনোনয়ন দেওয়া হয় তাহলে তারা রাস্তা বন্ধ করে আগুন জ্বালায় দিবে। যদি রাস্তা বন্ধ করে আগুন জ্বালায়া দেয় তাহলে চান্দিনার মানুষ সেটাকে গ্রহণ করবে? মোটামুটি ভাবে তো এই জোটের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত হয়েছে বলে যেটুকু আমি জানি যে এই জায়গাতে আমাকে মনোনয়ন দেওয়া হবে। তো আমাকে যদি মনোনয়ন দেয়, কেউ যদি রাস্তাঘাট বন্ধ করে দেয়, তো তারা কি মনে করে তাদেরকে মাফ করা হবে? তাদেরকে মাফ করা হবে না। এইরকম অপরাধ যদি কেউ করে তাহলে অবশ্যই বিএনপির পক্ষ থেকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। আবার অনেকেই অনেক জায়গাতে বলেন যে মার্কা চিনি না, জোট চিনি না, অমুকরে ভোট দিবেন। তার মানে ইতিমধ্যে তারা প্রচার শুরু করেছে। কেউ কেউ রাজনৈতিক দল, ওই যে ভারত থেকে আমার বাগিনা প্রিন্সিপাল আবুল কাশেম বলল, অনেক নেতৃবৃন্দরা আজকে ভারতে গিয়ে আশ্রয় গ্রহণ করেছেন। ভারত থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিচ্ছেন যে তোমার অর্থবিত্ত যা লাগে তুমি স্বতন্ত্র নির্বাচন করো। কেউ স্বতন্ত্র করুক বা অন্যভাবে নির্বাচন করুক, রেদোয়ান আহমেদ তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুত আছে। আপনারা প্রস্তুত না?
চান্দিনাতে কোনো নেতা আছে? ওই থাকলে বলো। আমার নেতা, তোমার নেতা, নবাবপুরে,
প্রিয় ভাইয়ের আমার, আগে একটা স্লোগান ছিল যে আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব। আজকাল কিন্তু স্লোগানটা পাল্টায় গেছে। আজকালের স্লোগান হলো যে আমার ভোট আমি দেব, যোগ্য প্রার্থীকে ভোট দেব, তাই না? তো আমার সাথে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আপনারা অবশ্যই তুলনা করে দেখবেন যে আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো আমার চেয়ে যোগ্য কোনো প্রার্থী আছেন কিনা। তো যদি কোনো যোগ্য প্রার্থী না থাকে, তাহলে আপনারা আমাকে তো ভোটটা দিবেন ইনশাল্লাহ। তো আমাকে যেহেতু ভোটটা দিবেন, আমার ছাতা মার্কায় দিতে হবে।
কারণ 2018 সনে আমরা যারা জোটের পক্ষে নির্বাচন করেছি, আমাদের ধানের শীষ নিয়ে নির্বাচন করার আইন ছিল, কিন্তু এইবার নির্বাচন কমিশন নূতন করে একটা আইন করেছে, নির্বাচনী বিধিমালা করেছে। এই বিধিমালা হলো যে জোটভুক্ত কোনো দল যারাই থাকুক, যদি নিবন্ধিত রাজনৈতিক দল হয়, তাইলে তারা তাদের মার্কা নিয়ে নির্বাচন করতে হবে। এখন আমি একটা দলের সেক্রেটারি, আমি তো আমার দলের মার্কাটা নিয়ে নির্বাচন করতে হবে, তাই না? আপনারা যারা আমার নেতা কর্মীরা আছেন, আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, আগামী 26 তারিখের আগে আমি প্রত্যেকটা ঘরে ঘরে যাওয়ার জন্য আমি লক্ষ লক্ষ লিফলেট আমি ছেপে দেব। আমার যারা নেতা কর্মীরা আজকে এখানে আছেন, আমি অলরেডি আমার দলের সেক্রেটারিকে বলেছি যে আমার এই লিফলেটগুলো আপনারা প্রতিটা ইউনিয়নে বন্টন করে দিবেন এবং আমাদের ইউনিয়নের কর্মীরা এবং পৌরসভার